সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারের ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আপনি অবশ্যই থাম্বনেলটা দেখে এসেছেন। হ্যাঁ, আমি আজকে ঠিক সেই আলোচনাটাই করতে যাব যে আলোচনাটার জন্য আপনারা এতদিন অপেক্ষায় ছিলেন। আলোচনাটা অবশ্যই ইন্টারেস্টিং হবে, তবে একটা সেকেন্ডও স্কিপ করবেন না। আমার কথাগুলো পূর্ণরূপে একটু ধৈর্য সহকারে শুনবেন। যদি আপনাকে আমি সুস্থভাবে বুঝাইতে পারি তাহলে আমার ভিডিও তৈরি করাটা সার্থক হবে। আর আপনারা যেহেতু আমার সিনিয়র পারসন, সেহেতু হয়তো কথাবার্তায় ভুল হইতেও পারে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক এবং আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রকি। তো আজকের আলোচনার বিষয়, কি স্প্রে করলে একটা ধানও পড়বে না, আমাদের কি পদক্ষেপ গ্রহণ করলে আমাদের ধান একটা ধান গাছও পড়বে না। তো আমরা প্রথম দিক থেকেই আমাদের ধানের ট্রিটমেন্ট অনুযায়ী একটা ট্রিটমেন্ট করে থাকি, সেটা হচ্ছে ধানের পাশকাঠি বৃদ্ধি বা ধান তাজাকরণ। তাজা করি আমরা। আমাদের প্রতিযোগিতা চলে পাশের জমিওয়ালার সাথে, আমাদের মাঠের প্রত্যেকটা জমিওয়ালার সাথে আমাদের প্রতিযোগিতা চলে যে কত দ্রুত আমার ধানটা সুন্দর হবে, যার কারণে আমরা অতিরিক্ত হারে ইউরিয়া ব্যবহার করি। আমাদের ধান গাছ যখন পনেরো দিন থেকেই শুরু হয় আমাদের সার প্রয়োগ করা, তখন থেকেই আমরা একাধারে ইউরিয়া সারটা প্রয়োগ করেই যাই করেই যাই। শুধু ধানের গ্রোথ আমরা একবারও ভাবি না যে আমরা আমাদের ধানের গ্রোথটা কি রকম আছে আর কি রকম সারটা দেব। আমরা প্রতিযোগিতায় নামি, তাই না? পাশের জমিওয়ালা অতিরিক্ত সার দিছে, আমিও সার দিলাম অতিরিক্ত, যার কারণে আমাদের ধান গাছটা অনেক নরম হয়ে যায়, আউসে যায়, এরকম মানে একের পাতাটা পাতাগুলা এরকম বেঁকাইয়ে যায়, গিয়ে বাতাসের সাথে এরকম দোল খেলে। তো এইটা যদি দোল খেলে তাহলে আপনি খুশি হন, আপনার চোখ জুড়িয়ে যায়, আমার ধান অতিরিক্ত তাজা, খুবই সতেজ, মাঠের সেরা। তো এইভাবে যদি আপনার ধানটা শেষ না মান, মানে ধানের কাটা পর্যন্ত আপনি যদি এইভাবে কোনো পদক্ষেপ না নিয়ে ওই ধানটার অপেক্ষায় থাকেন, তাহলে অবশ্যই আপনার ধানটা পড়ে যাবে। ধান গাছটা যখন শীষ বের হবে তখন পড়ে যাবে, আর তখন যদি পড়ে যায় তাহলে শীষের প্রত্যেকটা ধান পরিপক্ক হবে না, পুষ্ট হবে না এবং দানা আসবে না। আর দানা না আসলে আপনি বড় মাপের একটা ক্ষতির সম্মুখীন হবেন। যদি একটা একটা শীষে ষাটটা বা সত্তরটা ধান থাকে, তার ভিতরে যদি আপনার চল্লিশটা দানা হয় আর বাকি বিশটা বা পঁচিশটা যদি দানা না হয়, তাহলে আপনার আমি একটা আন্দাজ করছি যে বিঘা প্রতি পাঁচ মণ লস, পাঁচ থেকে সাত মণ ধান লস। তো যদি আমাদের ধানটা একদম স্টিল খাড়া থাকে, স্টিল দাঁড়ায় থাকে, তাহলে আর এই পদক্ষেপটা যদি গ্রহণ করার পরে আমাদের শীষের প্রত্যেকটা ধান দানা ভর হয়, তাহলে ইনশাল্লাহ আমাদের হান্ড্রেড পার্সেন্ট ফলনের আশা করি আমরা, চিটা হবে না। এবং যে ধানটা আমাদের পড়ে যায়, যে ধানটা পড়ে যায় ওই ধানটা অবশ্যই বিসিএলি, যেটা আমরা গরুর খাওয়াই বা খড়, বিচেলি বা খড়, ওইটার সৌন্দর্য চেহারাটা নষ্ট হয়ে যায়, ওইটা সৌন্দর্য থাকে না, কালো হয়ে যায়, কাজলা হয়ে যায়। তো আমরা ওইটার জন্য একটা পদক্ষেপ নিব। খরচ তো কতই করলাম, খরচ তো অনেকই করছি, এইটার জন্য শুধু একটা পদক্ষেপ নিব। তো এটার জন্য আমরা কি পদক্ষেপ নিব? এটার জন্য পদক্ষেপ নিব না ভাই, আমি একজন কৃষক, অন্যান্য কথা বলার টাইম নেই, আমি শুধু কাজের কথাই বলবো। আপনি ধৈর্য সহকারে কথাগুলো একটু শুনবেন, আপনাকে বোঝাইতে পারলে আমি সার্থক, আমার ভিডিও বানানোটা সার্থক। আর ভিডিওটা বানাইতে একটু কষ্ট হয়, এডিট করা, আপনার পর্যন্ত পৌঁছানো, এমবি খরচ সব মিলিয়ে একটা সাবস্ক্রাইব লাগবে, একটা লাইক করে দিন। আর যদি আপনার মনে চাই যে এই ভিডিওটা অন্য কারোর কাছে পৌঁছাবো, তাহলে দয়া করে একটা শেয়ার করে দিন। আর দ্বিতীয় যে কোনো বিষয়ের জন্য জানতে আমার কাছে একটা কমেন্ট করে যাবেন, আমার ভুল হইলেও কমেন্ট করবেন যাতে আমি সংশোধন করতে পারি। তো আমরা এই এইটার জন্য একটা পদক্ষেপ নিতে হবে, তার দুইটা ধাপ আছে, আমরা দুই ধাপে এইটা পদক্ষেপ নিব। দুই ধাপ হচ্ছে যখন আমাদের দুই এই আমন আমন সিজনে আমনের সিজনে দুই ধরনের ধান আমরা চাষ করি, একটা হচ্ছে আগাম আর একটা হচ্ছে নাবি। একটার বয়সকাল হয় একশো বিশ দিন, একটার বয়সকাল হয় একশো ষাট দিন বা পঞ্চান্ন দিন এরকম। তো আমরা যে যে ধানটা আমাদের আগাম, যেটার বয়স একশো বিশ দিন, ওইটা কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরেই থোড় বা ধানটার শীষ বের হয়ে যায়, শীষ বেরোনো শুরু হয়ে যায়। ওই সময় একটা গর্ভকালীন সময় হয়। তো শীষ বেরোনোর আগ মুহূর্তে মনে করেন কাজ থোড়, কাজ থোড় অবস্থায় আমাদেরকে একটা pgr ব্যবহার করতে হবে। এইটা নামে pgr, ধানটার গ্রোথ অনেক, মানে গ্রোথটা লিগালি সুন্দর করতে অনেক সহায়তা করে এই ধানটা, এবং ধানের শীষ বড় করার জন্য পর্যাপ্ত পরিমাণে হেল্প করে, শীষটা পরি মানে পুষ্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণ হেল্প করে। এবং ধানের পাতাগুলো যে এরকম আওসায় বা বাতাসে খেলে বেড়ায়, এটাও সে রোধ করে। তো এই পিজিআরটা আমরা কোথায় পাবো? হ্যাঁ, এই পিজিআরটা আমরা আমাদের প্রত্যেকটা কীটনাশকের দোকানে হয়তো পাইতে পারি, না হলে আপনাকে আমি যেভাবে বলছি ওইভাবে দেখুন আপনি পাবেন। এই পিজিআরটা হচ্ছে Syngenta কোম্পানির culter. হ্যাঁ, অবশ্যই ইন্ডিয়ানরা ভাবছেন যে আমরা Syngenta কোম্পানির কাল্টারটা কোথায় পাবো। আপনাকে টেকনিক্যালটা বলে দিচ্ছি, এটা হচ্ছে প্যাক্লোবুট্রাজল।
প্যাক্লোবুট্রাজল। তো এই প্যাক্লোবুট্রাজল আপনি যে কোনো কোম্পানি নিতে পারেন, নিয়ে আপনি পঁয়তাল্লিশ দিন বয়সে আগাম জাতের ধানগুলার পঁয়তাল্লিশ দিন বয়সে ব্যবহার করবেন, পঁয়তাল্লিশ বা পঞ্চাশের ভিতরে। আর যেগুলা নাবি জাতের ধান ওইগুলা পঞ্চান্ন থেকে ষাট দিনের ভিতরে ব্যবহার করবেন। তারপরে আপনি পর্যায়ক্রমে আপনি অপেক্ষায় থাকবেন আপনার ধানের শীষগুলা সুন্দরভাবে বের হয়ে পুরা জমিতে শীষগুলা বের হয়ে গেছে কখন, পুরা জমিতে যখন শীষগুলা বের হয়ে যাবে তখন আপনি ব্যবহার করবেন এই যে এটাও Syngenta কোম্পানির, এটা টিল্ট। হ্যাঁ, ইন্ডিয়ানরা ভাবতে পারেন যে আমরা টিল্ট কোথায় পাবো। ভাই আপনাদের জন্য ওই একই সাজেশন, আপনাদের ইন্ডিয়াতেও টিল্ট পাওয়া যায়, এই টিল্ট। আর এই টিল্টের যে টেকনিক্যালটা সেটা হচ্ছে প্রপিকোনাজল, প্রপিকোনাজল। তো আপনি এটা কৃষক মানে কৃষিবিদের বা আপনার কীটনাশকের দোকানের ওনার সাজেশন অনুযায়ী দিবেন, বা আপনার জমির অবস্থা বুঝে আপনি কমায় বাড়াই দিতে পারবেন। আপনি আমি যেভাবে বললাম এই টিলটা আপনি আগাম জাতের ধানগুলাতে ব্যবহার করবেন যখন আগাম আর নাভি নাই দুইটারই একই সিস্টেম, যখন বাইলটা বেরিয়ে সুন্দর হয়ে মানে ওই শীষটা বেরিয়ে যাবে পুরাপুরি, জমিতে শীষটা পুরাপুরি বেরিয়ে যাবে, তখন আপনি ব্যবহার করে দিবেন, আপনার ধান একটাও পড়বে না, একটাও পড়বে না। আমি যেভাবে বললাম ঠিক সেইভাবে আপনি ব্যবহার করুন, আশা করি ভালো ফলাফল পাবেন। বিঘা প্রতি আপনার পাঁচ মণ ধানও যদি বৃদ্ধি পায় পাবে, এবং ধানটাও চকচকে হবে, ভিসিলটাও চকচকে হবে। তো ভাইয়ের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন যাতে পরের বারে ভিডিওটা আপনার কাছে সর্বপ্রথম পৌঁছায়। এবং অবশ্যই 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 এই ভিডিওর ভিতরে যদি কোনো কথা ভুল হয় বা আপনার কিছু জানার থাকে কমেন্টে লিখে যাবেন, শেয়ারটা করে দিলে বাকি সবাই জানতে পারবে। যদি উপকৃত হন একটা শেয়ার করে দিন। আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সবাই শুভকামনা করছি। আল্লাহ হাফেজ।